হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কতগুলি ইসলামিক ভিডিও উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এসেছি। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমাদের কার মধ্যে কতটুকু ইসলামিক জ্ঞান রয়েছে। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে প্রথম প্রশ্নটি বলো তো, কিয়ামতের দিন কতজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবেন? তোমাদের এখানে অপশান রয়েছে তিনজন, পাঁচজন, ছয়জন এবং আটজন। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আটজন। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো ইকরা শব্দের অর্থ কী? তোমাদের এখানে অপশান রয়েছে ইঙ্গিত, পবিত্র, পড়ো এবং দয়ালু। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পড়ো। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানুষকে কি থেকে সৃষ্টি করা হয়েছে? তোমাদের এখানে অপশান রয়েছে হাওয়া, আগুন, মাটি এবং বাতাস। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মাটি। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলতো কত বছর বয়সে নামাজের জন্য সন্তানকে আদেশ করতে হয়? তোমাদের এখানে অপশান রয়েছে পাঁচ বছর, সাত বছর, নয় বছর এবং দশ বছর। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সাত বছর বয়সে। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতো অপচয়কারীকে আল্লাহ তাআলা কী বলে আখ্যায়িত করেছেন? তোমাদের এখানে অপশান রয়েছে শয়তানের পিতা, শয়তানের দাদা, শয়তানের ভাই এবং শয়তানের বন্ধু। বন্ধুরা, যারা যারা উত্তরগুলো দিতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে শয়তানের ভাই। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো হাজরে আসওয়াতের অর্থ কী? তোমাদের এখানে অপশান রয়েছে কালো পাথর, সাদা পাথর, লাল পাথর এবং নীল পাথর। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কালো পাথর। সাত নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো মক্কা বিজয়ের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন মক্কায় অবস্থান করেছিলেন? তোমাদের এখানে অপশান রয়েছে পনেরো দিন, উনিশ দিন, একুশ দিন এবং পঁচিশ দিন।
তো বন্ধুরা, আমার উত্তরটি বলার আগে কারা কারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিয়ে যাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশ দিন। আট নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম কি? তোমাদের এখানে অপশান রয়েছে ইবনুল, কাসাসা, আজর এবং উমামা। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং বন্ধুরা, এরকম ইসলামিক সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আজার। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।